হ্যালো বন্ধুরা, জ্ঞান পিপাসুদের আড্ডায় আপনাদের অদৃশ্য শহরে স্বাগতম। আজ আমরা এমন একটি জায়গার কথা বলবো যাকে হয়তো পৃথিবীর শেষ শহর বলা যেতে পারে। ভাবছেন এমন অদ্ভুত জায়গা কোথায়? চলুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক সেই রহস্যময় স্থান সম্পর্কে। আমরা বলছি নরওয়ের একটি দ্বীপের ছোট্ট শহর লংইয়ারবিয়েনের কথা। এই শহরটি নরওয়ের মূল ভূমিখণ্ড থেকে প্রায় দুই হাজার কিলোমিটার উত্তরে সুদূর উত্তর মরুর কাছাকাছি অবস্থিত। এটি স্পিটসবার্গেন দ্বীপের বৃহত্তম জনবসতি এবং এখানকার প্রশাসনিক কেন্দ্র। একটু ভালোভাবে বললে লংইয়ারবিয়েন আটাত্তর ডিগ্রি উত্তর অংশে অবস্থিত। এর উত্তরে আর কোনো উল্লেখযোগ্য স্থায়ী জনবসতি নেই। চারদিকে শুধু দিগন্ত বিস্তৃত বরফ আর হিমালয় সমুদ্র। এই কারণেই একে পৃথিবীর শেষ শহর হিসেবে অনেকেই অবহিত করেন। লংইয়ারবিয়েনের ইতিহাস খুব বেশি পুরনো নয়। উনিশশো ছয় সালের কয়লা খনির শ্রমিকদের জন্য এই শহরটি প্রতিষ্ঠিত করা হয়েছিল। এক সময় এটি একটি খাঁটি খনি শহর ছিল, তবে সময়ের সাথে সাথে এর অর্থনীতিতে পরিবর্তন এসেছে। এখন পর্যটন এবং বিজ্ঞান গবেষণা এখানকার প্রধান ভিত্তি। এই শহরটিকে কিন্তু অনেক কারণেও বিশেষ বলা চলে। এখানে পৃথিবীর সবচেয়ে বড় বীজ ভান্ডার গ্লোবাল সিড ভল্ট অবস্থিত। ভবিষ্যতের খাদ্য সংকট মোকাবেলায় বিভিন্ন ফসলের বীজ এখানে সংরক্ষণ করা হয়েছে। এছাড়াও লংইয়ারবিয়েন থেকে প্রায় সারা বছর মেরুজ্যোতি বা উত্তর অঞ্চলীয় আলো নর্দার্ন লাইটস দেখার সুযোগ থাকে, যা পর্যটকদের জন্য এক দারুণ আকর্ষণ। তবে এইখানকার জীবনযাত্রা কিন্তু বেশ কঠিন। শীতকালে তাপমাত্রা হিমাঙ্কের অনেক নিচে নেমে যায় এবং দীর্ঘ সময় ধরে থাকে অন্ধকার। এখানকার বাসিন্দাদের জন্য কিছু বিশেষ নিয়মও রয়েছে, যেমন শহরের বাইরে একা হেঁটে যাওয়া বিপজ্জনক, কারণ এখানকার পোলার বিয়ারের আনাগোনা লেগেই থাকে। তাই আত্মরক্ষার জন্য বন্দুক রাখা এখানকার একটি সাধারণ ব্যাপার। বর্তমানে লংইয়ারবিয়েনে প্রায় আড়াই হাজার মানুষ বাস করে। বিভিন্ন দেশ থেকে মানুষ এখানে এসে গবেষণা এবং পর্যটন অন্যান্য পেশায় নিয়োজিত রয়েছেন। এখানকার মানুষ প্রকৃতির সাথে লড়াই করে এক ব্যতিক্রমী জীবনযাপন করে। লংইয়ারবিয়েনের আরও একটি অদ্ভুত বৈশিষ্ট্য হলো এখানে কোনো কবরস্থান নেই। এর কারণ হলো এখানকার বরফ মাটি মৃতদেহকে পচন থেকে রক্ষা করে, যা রোগের জীবাণু ছড়াতে পারে। তাই কেউ মারা গেলে তাকে নরওয়ের মূল ভূখণ্ডে সমাহিত করার জন্য পাঠানো হয়। জলবায়ু পরিবর্তনের প্রভাব এখানে স্পষ্ট। তাপমাত্রা বৃদ্ধির কারণে বরফ গলে এবং পরিবেশের ভারসাম্য পরিস্থিতি পরিবর্তিত হচ্ছে। বিজ্ঞানীরা মনে করছেন এর দীর্ঘমেয়াদী প্রভাব লংইয়ারবিয়েনদের জীবনযাত্রা পরিবর্তন আনতে পারে। প্রিয় ভিউয়ার্স, তাই লংইয়ারবিয়েন সত্যিই এক ব্যতিক্রমী শহর। একদিকে যেন প্রকৃতির রুদ্রমূর্তি দেখা যায়, তেমনি এখানকার মানুষের জীবনযাত্রায় রয়েছে এক অদম্য সাহস। পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েও তারা প্রকৃতির সাথে এক অদ্ভুত মিলনবন্ধন। প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।